শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে কারা ষড়যন্ত্র করেছে জানালেন হাসিনা। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে গেছেন শেখ হাসিনা। দেড় দশকের বেশি সময় ধরে রাষ্ট্র ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করেছেন তিনি। শেখ হাসিনার দাবি, যুক্তরাষ্ট্রের কথা মতো বঙ্গোপসাগরের একাধিপত্য বাড়াতে সেন্ট মার্টিন দ্বীপ তুলে না দেয় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। ভারতে পৌঁছে শেখ হাসিনার সঙ্গে যাদের কথা হয়েছে সেই সূত্রে বরাত দিয়ে আনন্দবাজারের অনলাইন ভাষণে বলা হয়েছে, যাতে লাশের মিছিল দেখতে না হয় সেজন্য পদত্যাগ করতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নয়াদিল্লিতে নামার পর একাধিকবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে দেখা হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ভারতীয় নিরাপত্তা এবং কূটনৈতিক কর্তাদের সঙ্গেও তার কথা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, যতক্ষণ না শেখ হাসিনার পরবর্তী আশ্রয়ের ঠিকানা নির্ধারিত হয় ততদিন নয়াদিল্লিতেই থাকবেন। নয়াদিল্লির আবাসস্থল থাকা ঘনিষ্ঠদের সঙ্গেও কথা বলার সময় তিনি বাংলাদেশের পরিস্থিতি এবং আওয়ামী সরকারকে ক্ষমতাচ্যুত করার যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করেছেন। দেশ ত্যাগ করার আগে তিনি দেশবাসীর উদ্দেশ্যে যে বক্তব্য দিতে চেয়েছিলেন তাতেও এই বক্তব্যই রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। ৫ই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর কার্যালয় ও বাসভবন দখল করেন। শেখ হাসিনা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের কথা মতো বঙ্গোপসাগরের একাধিপত্য বাড়াতে সেন্ট মার্টিন দ্বীপ তাদের হাতে তুলে না দেওয়ার মাসুল হিসাবে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। তিনি বাংলাদেশিদের সতর্ক করেছেন, তারা যেন মৌলবাদীদের দ্বারা পরিচালিত না হয়। ভারতে বসে শেখ হাসিনার সঙ্গে যাদের কথা হয়েছে সেই সূত্রে জানানো হয়েছে যে লাশের মিছিল দেখতে না হয় সেজন্য পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তিনি। ছাত্রদের মৃত্যুদেহের উপর ক্ষমতা হস্তান্তর হোক তা তিনি চাননি বঙ্গবন্ধুর কন্যা, চাননি দেশে আরও সম্পদ নষ্ট হোক। শেখ হাসিনার মতে সেন্ট মার্টিন দ্বীপ সার্বভৌমত্ব যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিয়ে বঙ্গোপসাগরের সে দেশকে ছড়ি ঘুরাতে দিলে হয়তো তিনি ক্ষমতায় থেকে যেতে পারতেন। দেশ ছাড়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে তিনি বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন শেখ হাসিনা।